তুমি কি আমাকে ভালোবাসো?
বাসি, এই কথা আবার নতুন ভাবে শোনার কি আছে?
কতটা ভালোবাসো?
যতটা তুমি আশা করো তার থেকে অনেক বেশি ভালোবাসি।
তুমি আমাদের ভালোবাসার জন্য সবকিছু করতে পারবে?
হ্যাঁ পারবো।
আমাকে নিয়ে পালাতে পারবে?
পারবো, কিন্তু তুমি কি সিরিয়াস?
হ্যাঁ আমি সিরিয়াস। দেখো আমি না খুব ভালো করে বুঝে গেছি, তোমার আমার রিলেশন আমার বাবা কখনোই মেনে নেবে না, তাই আমি পালিয়ে বিয়ে করবো। পারবা?
আচ্ছা ঠিক আছে।
আমি আজকে রাতে তোমার জন্য ওয়েট করবো, তুমি যদি না আসো তাহলে আমাদের রিলেশন এখানেই শেষ।
কি ব্যাপার মা?
মেয়েটা কি পালায় যেতে চাচ্ছে?
হ্যাঁ মা।
তুই কি চাচ্ছিস?
বুঝতে পারছি না মা, তবে এতটুকু বুঝতে পারছি যে আমি ওকে ছাড়া থাকতে পারবো না মা।
তুই যদি সত্যি ওকে ভালোবাসিস তাহলে যা পালায়।
রোদেলার সাথে আমার কথা হয়েছে, ও আজকে রাতেই ওর ব্যাগপত্র গুছিয়ে বাসা থেকে পালাবে, নয় গাড়ি নিয়ে ওর বাসার পিছনে কেটে দাঁড়াবে।
আচ্ছা আমার না কেমন মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে? শাকিল, এই সামনে কোনো ফার্মেসি টার্মেসি দেখলে থামাইস তো।
ফার্মেসি? তোকে তো বিয়ে হয় নাই, বিয়ের আগে কি ফার্মেসি? না, ফার্মেসিতে বিয়ের পর।
ওর মাথা ব্যথা করতেছে, এই মাথা ব্যথার ওষুধ কেনার জন্য ফার্মেসিতে যাচ্ছে, অন্য কিছু না।
তাহলে ঠিক আছে।
স্যার কি আমারে ডেকেছেন?
আমার মেয়ে কোথায়?
সেটা আমি কি করে বলবো?
আপনার ছেলে কোথায়?
ও তো বাসায় নাই। ওর মা বললো কোথায় জানি গেছে, কিন্তু কই গেছে বলে যায় নাই।
কিচ্ছু জানেন না? না, আমার মেয়েকে সকাল থেকে পাওয়া যাচ্ছে না, ফোনের সুইচও বন্ধ, কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। তা বলছেন না কেন? আপনি ওকে চেনেন না?
জি স্যার, চিনি তো স্যার।
আপনার ছেলের এত বড় সাহস হলো কি করে যে আমার মেয়েকে নিয়ে পালায়?
এই সেটা কি করে জানবো?
জানিস না? না, কিচ্ছু জানিস না।
মদন মামা।
কে কে এখানে? কোনো সমস্যা হয়েছে নাকি?
বিজয় রোদেলাকে নিয়ে পালায় আসছে, বিয়ে করবে। যতদিন পর্যন্ত ওদের ফ্যামিলি না মেনে নেয় ততদিন পর্যন্ত ওরা তোমার এখানে থাকবে। মামা, তুমি ছাড়া কিন্তু আমাদের কোনো আশা ভরসা নেই আর।
সবগুলা এইখানে দাঁড়া, আমি দেখি তোর মামিরে কোন রকম ম্যানেজ করতে পারে কিনা।
হ্যাঁ মেয়ে, কি নাম তোমার?
জি রোদেলা।
এখানে যে এসেছো, তোমার বাবা তোমাকে খুঁজতেছে না?
আহা, এত পুলিশি জেরা করছো কেন? মেয়েটা পালায় আসছে, তোমার জেরা শুনে তো ভয় পেয়ে যাবে।
একদম চুপ থাকো, ভয় পাক। ও যদি কোনো এমপি মিনিস্টারের মেয়ে হয় তখন কি হবে জানো? আমাদের 14 গোষ্ঠীকে তখন জেল খাটতে হবে, তখন কি হবে?
আসলে ওর বাবা কোনো মন্ত্রী মিনিস্টার না। যে ছেলেটা দেখছো না, ওর বাবার অফিসের বসের মেয়ে। তুমি এত নেতিবাচক কথা কেন বলছো? ওরা যেহেতু আমাদের বাসায় আসছে, থাকুক না কয়দিন, একটু ঝামেলা শেষ হলে ওরা নাহলে চলে যাবে। তাছাড়া আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই, ওরা তো আমাদের সন্তানের মতো, থাক কয়দিন।
করো, তুমি আগে ওদের বিয়ের ব্যবস্থা করো।
ঠিক বলছো। এই তোমরা সবাই উঠো, আমরা আগে কাজী অফিসে যাই, বিয়ের কাজটা শেষ করে আসি। ওকে বাবা।
ওয়ালাইকুম সালাম। নাজমুল, তুমি হঠাৎ আমার বাসায়?
আপনার নামে হেড অফিস থেকে চিঠি এসেছে।
তুমি তো ছাতি না নিয়ে চলে যাচ্ছ।
কিসের চিঠি?
আপনাকে কোম্পানি থেকে বহিষ্কার করা হয়েছে।
হ্যাঁ।
আর আপনার অফিসে যাওয়া নিষেধ, আর কোয়ার্টারও থাকা নিষেধ।
কেন? আমি তো কোম্পানির কোনো কাজে কখনো কোনো অন্যায় করি নাই।
কোম্পানির কাজে অন্যায় করা লাগে না। জিএম স্যার আপনার নামে বানিয়ে বানিয়ে সব রিপোর্ট পাঠিয়েছে, তার কথা দিত সব। বেশ, আপনি সাসপেন্ড।
হ্যালো মা, কি কেমন আছো?
আছি ভালোই। তোর কোনো সমস্যা হচ্ছে না তো?
না না মা, কোনো সমস্যা নেই, আমি একদম ঠিক আছি।
বিয়েটা কি করে ফেলেছিস?
না মা, একটা ঝামেলা হয়েছে তো, এখনো বিয়ে করিনি, দুদিন পরে বিয়ে করে ফেলবো।
আচ্ছা, তোকে একটা কথা বলি।
হ্যাঁ মা বলো।
বিয়েটা যখন হয়নি তাহলে না করলে হয় না বিয়েটা?
মা তুমি এটা কি বলতেছো, আমি ওরে বিয়ে করবো না মানে? বাবা নিশ্চয়ই তোমার কিছু উল্টাপাল্টা কথা বলছে তাই না? জানোই আমি ওরে বিয়ে না করতে পারলে আমি বাঁচবো না, আমি ওরে কতটা ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, ওকে বিয়ে না করলে যেহেতু থাকতে পারবি না, তাহলে বিয়েটা করেই ফেল। তোর ফোনটা না সবসময় বন্ধ রাখিস, ওই রোদেলার বাবা না তোকে অনেক খোঁজাখুঁজি করতেছে।
হ্যাঁ মা, আমি ফোন বন্ধ করে রাখবো, আমি জাস্ট সিম ওপেন রাখছি শুধুমাত্র তোমার সাথে কন্ট্যাক্ট করার জন্য।
ঠিক আছে।
তো মা, তোমার গলাটা এরকম লাগছে কেন বলো তো? তুমি ঠিক আছো তো মা? বাবা কেমন আছে? বাবা ঠিক আছে তো? বাসার সবাই ঠিকঠাক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, শুধু তুই একটু সাবধানে থাকিস বাবা।
আচ্ছা মা, দোয়া করো। ঠিক আছে রাখছি।
সবকিছু ঠিকভাবে নিছো তো?
কোথায় উঠবেন কিছু ভাবছেন?
জানি না ভাই, এই অসময় কোথায় যে উঠি কিছুই বুঝতে পারতেছি না।
রফিক সাহেব থামেন থামেন।
কি হয়েছে স্যার?
আমরা তো আপনার কাছে আসলাম, ও আপনি কোথায় পালাচ্ছেন?
পালাবো কেন স্যার, আমার তো চাকরি চলে গেছে, তাই অফিসের কোয়ার্টার ছাইরা দিছি, এখন বাসা খুঁজতে যাইতেছি।
চলুন আমাদের সাথে থানায় চলুন।
কেন উনি থানায় যাবে কেন?
ওনার নামে মামলা হয়েছে।
মামলা? কিসের মামলা?
অপহরণ মামলা। আপনি খান সাহেবের নাবালিকা কন্যাকে কিডন্যাপ করেছেন। রফিক সাহেব, your under arrest.
মা, আমাদেরকে ভাইয়াকে জানানো উচিত না?
না না, ওরে তো জানানো যাবে না, ওরে জানাইলে তো ও চলে আসবে, ও আসলে তো মহা বিপদে পড়ে যাবে।
তাহলে কি আমরা সারা রাত এরকম রাস্তায় বসে থাকবো?
কি জানি বাবা কি করবো, আমি তো কিছুই বুঝতেছি না। একদিকে মাথার উপরে ছাদ নাই, অন্যদিকে স্বামী সন্তান দুইজনেই বিপদে।
এ কি চাচি, এত রাত হয়ে গেল এখনো এখানে বসে আছেন?
তুমি তো দেখলাই তোমার চাচাকে পুলিশে নিয়ে গেল। কই যাই বলো, আমাদের তো কোনো ঘর বাড়িও নাই এখন।
আচ্ছা চাচি, এখন কোনো চিন্তা করেন না, এখন আমার বাসায় চলেন। কালকে সকালে দেখি উকিলের সাথে কথা বলে চাচাকে ছুটানো যায় কিনা।
আচ্ছা
ঠিক আছে, চল চল। আমার।
মাহিন ঢাকায় পৌঁছে গেছে, কল দিছে, ধর কথা বল।
মাইন কল দিছে?
হ্যালো।
হ্যাঁ হ্যালো বন্ধু, কি খবর রে?
শোন, ঢাকায় তো আসছি, তুই তো বলছিলি আঙ্কেল আন্টির খোঁজ নিতে, তো তোদের বাসায় গেছিলাম, আঙ্কেল আন্টির তো বাসায় দেখলাম না।
ও, বাসায় নাই না? তাইলে হয়তো কোথাও গেছে। আচ্ছা দোস্ত, তুই কালকে একটু আরেকবার বাসায় গিয়ে খোঁজ দিয়ে আমার জানাইস তো।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে খোঁজ নিয়ে তোরা জানাইতেছি।
না, খুশি তো এবার? বিয়ে তো অবশেষে হয়েই গেল।
আপনাকে সত্যি অনেক thanks. স্বাধীন ঠিকই বলছিল যে আপনি আসলে এই লাভ করবো।
আরে দেখতে হবে না, মামা টাকার তোমাদেরই তো মামা আমি।
মাহিন ফোন দিছে। হ্যাঁ মাহিন।
কি রে বেটা, কি হয়েছে? মুখ কালা করেছিস কেন?
তোর বাবা আর বেঁচে নেই।
মানে কি স্যার?
মানে এই ছেলে আপনার মেয়েকে অপহরণ করেছে।
এই ছেলে, এই সেই বদমাইশ।
না না স্যার, আমি কাউকে অপহরণ করিনি স্যার। আমার বাবা মারা গেছে স্যার। আমার বাবা কোথায়? আমি প্লিজ আমার বাবাকে একটু দেখতে চাই স্যার।
তোকে ধরার জন্যই আমরা এই প্ল্যানিংটা করেছি। নিয়ে চলো ওকে।
বলছেন স্যার, আমি কাউকে অপহরণ করবো কেন স্যার? আপনার এরকম প্রপার এভিডেন্স ছাড়া কাউকে কিভাবে ধরে নিয়ে যান স্যার? ওনার মেয়ে তো আমাদের সাথে আসছে, ওনার মেয়েকে জিজ্ঞেস করুন না যে আমরা ওকে জোর করে নিয়ে গেছি নাকি ও স্বেচ্ছায় আমাদের সাথে গেছে।
মিস রোদেলা, এই ছেলে আপনাকে অপহরণ করেছে না?
স্যার, আমি আমার নিজ ইচ্ছায় গিয়েছি, কেউ আমাকে অপহরণ করেনি।
ও তো একটা নাবালিকা।
না বাবা, আমার বয়স এখন 18 বছর প্লাস, আর আমরা কোর্ট রেজিস্টার করে বিয়ে করেছি। স্যার, আপনি যদি বিশ্বাস না হয় আপনি দেখতে পারেন।
আরে ওর জবানবন্দি দিয়ে লাভ কি? ও তো নাবালিকা। এই ছেলেকে নিয়ে যান, নিয়ে জেলে পুরে দেন।
আপনার মেয়ে নাবালিকা না, তার মানে আপনি আপনার প্রভাব খাটিয়ে এবং আইনের আশ্রয় নিয়ে আপনি আপনার উদ্দেশ্য হাসিল করতে চেয়েছিলেন, তাই না? আপনি আমাদের সাথে মিথ্যে কথা বলেছেন। আপনি আপনার মেয়ের জন্য একজন নিরীহ বাবাকে চাকরিচ্যুত করেছেন, পুরো পরিবারকে আপনি ঘর ছাড়া করেছেন, এবং এই ছেলেটার বাবাকে আপনি জেল খাটিয়েছেন। এখন আবার এই ছেলেকেও আপনি জেল খাটাতে চাইছেন। ও, আপনি কি ভেবেছেন এরকম করলেই আপনার মেয়ে আপনাকে বাবা বলে ডাকবে?
কখনোই না।
খান সাহেব, আপনি তো আপনার মেয়েকে বিজয়ের সাথে বিয়ে দিবেন, ওর বাবার বংশমর্যাদা দেখে আপনার কি যায় আসে?
এই ছেলের বাবা আমার অফিসের সামান্য একজন কেরানি, তার ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে মেনে নেব?
ধরেন আপনার মেয়েকে কোন উঁচু বংশের লোক এসে বললো যে আপনার মেয়েকে তার ছেলের সাথে বিয়ে দিবে, আপনি কি রাজি হতেন না?
তা অবশ্যই রাজি হতাম।
সেই উঁচু বংশের কেউ যদি বলতো আপনার মতো নিচু বংশের কারোর সাথে তার আত্মীয়তা করবে না, তখন কেমন লাগে?
অবশ্যই খারাপ লাগে।
বিজয় একটা ভালো ছেলে, শিক্ষিত ছেলে, স্মার্ট ছেলে, আপনি ওদের বিয়েটা মেনে নিন। মিস রোদেলা এবং বিজয়ের মধ্যে যদি পরবর্তীতে আপনি কোনো ঝামেলা করার চেষ্টা করেন আবার, তাহলে কিন্তু আমরা আপনাকে ছেড়ে কথা বলবো না খান সাহেব, কথাটা মনে রাখবেন। তাই চলো।
দাঁড়ান অফিসার, আমি আসলে আমার ভুলটা বুঝতে পেরেছি। আপনি বিজয়কে অ্যারেস্ট না করে খুব ভালো করেছেন। এখন ওর বাবা মাকেও ছেড়ে দিন। আমি আমার মেয়ের জামাতা হিসেবে বিজয়কে মেনে নিয়েছি।
ফাইনালি সবকিছু ঠিকঠাক হলো। বাবাকে আমি এত খুশি কখনো দেখি নাই।
আসলে বাবা মাকে এরকম হাসি খুশি দেখতে কার না ভালো লাগে? সত্যি কথা বলতে যারা পালিয়ে বিয়ে করে বাবা মার থেকে দূরে থাকে, তাদের থেকে হতভাগা আর কেউ নেই। এই পুলিশ অফিসারের মতো যদি এরকম ভালো মানুষ প্রতিটা ঘরে ঘরে থাকতো, তাহলে হয়তো তোমার আমার মতো এরকম হাজারো ছোট ছোট সংসারগুলো ভালোবাসায় পূর্ণতা পেত।